47তম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার গণিতের প্রিপারেশনের অংশ হিসাবে আজকে আমরা ব্যক্তি ও বস্তুর বিন্যাস সংখ্যা সম্পর্কিত যে অঙ্কগুলো, এই অঙ্কগুলো দেখার চেষ্টা করব। কালামের বাড়ি থেকে ডাকঘরে যাওয়ার 5টি পথ রয়েছে। সে কতভাবে বাড়ি থেকে ডাকঘরে গিয়ে আবার বাড়িতে ফিরে আসতে পারবে? এই প্রশ্নটি গণপূর্ত অধিদপ্তর এসেছিল 2018 সালে। এই ম্যাথটি করার জন্য আমাদেরকে ফার্স্টলি চিন্তা করতে হবে কালাম বাড়ি থেকে ডাকঘরে যেতে পারবে কত উপায়ে। ফার্স্টলি এটা আমরা চিন্তা করব। কালামের বাড়ি থেকে ডাকঘরে যাওয়ার টোটাল রাস্তা রয়েছে কয়টি? 5টি রয়েছে। তাহলে ওই 5 আমরা এখানে লিখব। লেখার পরে এই 5টি যে পথ রয়েছে, কালাম কি একসঙ্গে 5টি পথে যেতে পারবে, বা 2টি পথে যেতে পারবে, বা 3টি পথে যেতে পারবে? অবশ্যই না। কালাম যে কোনো একটি পথ দিয়ে তাকে যেতে হবে একক টাইমে, এবং পরবর্তীতে সে অন্য পথ দিয়ে যেতে পারে। তাহলে এই 5টা থেকে কি করব আমরা? পারমুটেশন করব। প্রত্যেকবার কালাম কয়টা করে পথে যেতে পারবে একসঙ্গে? একটি করে পথে যেতে পারবে। সুতরাং এটা হবে 5P1। এইটা যদি আমরা ক্যালকুলেশন করি শুধু 5 আসে। এবার যাওয়ার ঘটনা শেষ। এবার যদি আসার ক্ষেত্রে, অর্থাৎ কালাম ডাকঘর থেকে বাড়িতে আসবে, একই ঘটনা, ডাকঘর থেকে বাড়িতে আসার রাস্তাও কিন্তু কয়টি? 5টি। তাহলে ওই 5 থেকে পারমুটেশন করব, প্রত্যেকবার সে একটি করে পথ ইউজ করতে পারবে। 5P1 সমান সমান হচ্ছে 5। অর্থাৎ আপনারা এখানে দেখুন যে বাড়ি থেকে ডাকঘরে যেতে পারে সে 5 উপায়ে, আবার ডাকঘর থেকে বাড়িতে ফিরে আসতে পারে সে 5 উপায়ে। এখন কথা হচ্ছে এই 5 আর এই 5 কিন্তু যোগ করলে হবে না, আমাদের করতে হবে কি, এই দুটো গুণন করতে হবে। 5 × 5 = 25 উপায়ে সে ডাকঘরে গিয়ে ফেরত আসতে পারবে। তো এখন কথা হচ্ছে 25 আসলে আমরা কেন আসলে এটা গুণন করতেছি একটু পরে বিষয়টা দেখব। তার মানে আমরা এখানে স্পষ্ট যে এখানে আমাদের অ্যান্সার হচ্ছে গ। এই ধরনের অঙ্কগুলো যদি আসে সেক্ষেত্রে আপনারা গুণ করে দেবেন। তারপর আমি ব্যাখ্যাটা দিচ্ছি আপনাদেরকে। ব্যাখ্যাটা এ ধরনের, ধরুন কালামের বাড়ি হচ্ছে এটা, এটা হচ্ছে কালামের বাড়ি এবং এইটা হচ্ছে কালামের ডাকঘর, এটা হচ্ছে কালামের ডাকঘর আর এটা হচ্ছে বাড়ি। এবং ডাকঘরে গিয়ে আবার সে বাড়িতে ফেরত আসে, আবার বাড়িটা আমি এদিকে আর্ট করছি, বাড়িটা আমি এদিকে আর্ট করছি। ওকে, তার মানে এখানে বলা হচ্ছে বাড়ি থেকে ডাকঘরে সে কত উপায়ে যেতে পারে? 5 উপায়ে যেতে পারে। তাহলে ওটা আমরা আর্ট করে নিচ্ছি, 1 2 3 4 5, 1 2 3 4 5। এই 5 উপায়ে বাড়ি থেকে কালাম ডাকঘরে যেতে পারে। আবার ডাকঘর থেকে কালাম বাড়িতে ফিরতে পারে 5 উপায়ে, 1 2 3 4 5 উপায়ে ফিরতে পারে। তার মানে ইভেনচুয়ালি কিন্তু সে বাড়িতেই আসতেছে। আচ্ছা, এখন কথা হচ্ছে 5 এন্ড 5 কেন গুণন করবো আমরা? দেখুন, ধরুন কালাম প্রথম রাস্তা দিয়ে ডাকঘরে গেল, ডাকঘরে যাওয়ার পরে সে কিন্তু বাড়িতে ফেরার 5টা অপশন রয়েছে তার কাছে। কয়টা অপশন রয়েছে? 5টার অপশন রয়েছে। সে যদি ফার্স্ট টাইমে 1 দিয়ে ডাকঘরে যায় এবং সে কিন্তু 1 দিয়ে আবার বাড়িতেও ফিরতে পারে, 1 দিয়ে বাড়িতেও ফিরতে পারে। আবার সে 1 দিয়ে ডাকঘরে গেল, সে কিন্তু 2 দিয়েও বাড়িতে ফিরতে পারে, এই 2 দিয়েও বাড়িতে ফিরতে পারে। আবার 1 দিয়ে যাওয়ার পরে সে কিন্তু 3 দিয়েও বাড়িতে ফিরতে পারে। আবার কালাম এই 1 দিয়ে যাওয়ার পরে সে কিন্তু 4 দিয়েও বাড়িতে ফিরতে পারে। সিমিলার ক্যাটাগরিতে কালাম 1 দিয়ে যাওয়ার পরে সে কিন্তু 5 নম্বর রাস্তা দিয়েও বাড়িতে ফিরতে পারে। তার মানে এখানে আমরা বুঝতেই পারতেছি যে কালাম যদি বাড়ি থেকে একটি রাস্তা দিয়ে যায়, তার বাড়িতে ফেরার রাস্তা হচ্ছে 5টি। ওকে, সিমিলার ক্যাটাগরিতে সে যদি 2 নম্বর রাস্তা দিয়ে ডাকঘরে যায়, সে কিন্তু বাড়িতে সিমিলার ক্যাটাগরিতে 5টি উপায়েই ফিরতে পারবে। তো এ কারণে মূলত এখানে যেমন একটার জন্য আমরা 5টা পাচ্ছি, সিমিলার ক্যাটাগরি এখানে 5টার জন্য 5 5 25 পাবো। এ কারণে মূলত এখানে আমাদের গুণন করতে হয়। বাট এখানে কোশ্চেনটা আসলে ইনিশিয়ালি যেভাবে দেয়া আছে, আমরা যদি সিম্পলি ক্যালকুলেশন করি সেক্ষেত্রে কিন্তু যোগ করতে হবে, কিন্তু মূল ভাব বা মূল বিষয়টাই কিন্তু আসলে এই চিত্রের মধ্যে ফুটে উঠেছে। এখানে আমি যে অঙ্কটি উঠিয়েছি, এখানে বলা হচ্ছে 6 জন বালক 3 আসনের একটি বেঞ্চে কত উপায়ে বসতে পারে বা কতভাবে বসতে পারে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। প্রশ্নটি বুয়েটে এডমিশনে এসেছিল। আমরা কিন্তু জানি যে সাম্প্রতিক সময় যে কোশ্চেনগুলো আসতেছে বিসিএস বা অন্যান্য চাকরি পরীক্ষাগুলোতে, এই কোশ্চেনগুলো একটু ডিপ হয়, যার কারণে আমি এখানে বুয়েটের একটা কোশ্চেনও রেখেছি। মূল বিষয়টা হচ্ছে লোক রয়েছে 6 জন, অর্থাৎ বালক রয়েছে 6 জন, বাট বসার স্থান রয়েছে 3টা। তাহলে 3টা বসার স্থানে 6 জন তো একসঙ্গে বসতে পারবে না, তাহলে কিভাবে বসবে? প্রথমে 3 জন বসবে, পরে হয়তো বা 3 জন বসবে, এ ধরনের মানে চেঞ্জ করে বসতে পারে। তো আমরা এই 6 জন ব্যক্তি আমরা কি করব? পারমুটেশন, বিন্যাস করব। এই জন্য আমরা এখানে পি দিব। 6 জন ব্যক্তি প্রত্যেকবার কতজন করে বসতে পারে? প্রত্যেকবার 3 জন করে বসতে পারে।
6p3, তার মানে আমাদের এখানে দেখুন অ্যান্সারটা কিন্তু এখানে 6p3 আমাদের এই যে মিস্টার ঘতে রয়েছে, অর্থাৎ সরাসরি এটাই অ্যান্সার। মূলত পরীক্ষার হলে কিন্তু এরকম না থেকে এটাকে ভেঙে লিখলে যা হয় সেটাও থাকতে পারে অ্যান্সারে। তো আপনাদের চোখ কান খোলা রাখতে হবে আসলে অ্যান্সারটা কি রয়েছে। আর হচ্ছে আমাদের এই অধ্যায়ের যে বেসিক লেকচার, প্রথম লেকচারটি, এই লেকচারটি আমি মনে করি সবারই দেখা দরকার। আটজন লোক একটি বৃত্তাকার টেবিলের চারপাশে কতভাবে বসতে পারে, এই প্রশ্নটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে এসেছিল 2022 সালে। এখানে দেখুন বৃত্তাকার টেবিলটা যদি এরকম হয়, তো এই টেবিলের চারপাশে আটজন লোক কত উপায়ে বসতে পারে বা কত প্রকারে বসতে পারে সেটা আপনাকে বের করতে হবে। ধরুন একজন লোক এখানে আছে, দুইজন লোক এখানে, তিন নম্বর লোক এখানে, চার নম্বর লোক এখানে আছে, পাঁচ নম্বর লোক এখানে, ছয় নম্বর লোক এখানে, সাত নম্বর এবং আট নম্বর লোক। এভাবে আটজন লোক কিন্তু প্রথম যে বিন্যাসটা সেটা এরকম হতে পারে। এখন যদি এরা চেয়ারগুলো চেঞ্জ করে বা স্থানটা পরিবর্তন করে, ধরুন 1 এইখানে আসতো, তাহলে 1 যদি এইখানে আসে তাহলে এখানে কিন্তু 2 থাকবে না, 2 অন্য কোথাও যাবে। সিমিলার ক্যাটাগরিতে 2 যদি এখানে আসে তাহলে 3 কিন্তু এখানে থাকবে না, 3 আবার অন্য কোনো চেয়ারে যাবে। এভাবে বিন্যাস সংখ্যা আমাদের বের করতে হবে। অর্থাৎ এখানে কতজন রয়েছে? আটজন রয়েছে। এই আটজনকে বিন্যাস করা যায় ফ্যাক্টোরিয়াল 8 প্রকারে। মূলত অ্যান্সার হচ্ছে আমাদের এটা ফ্যাক্টোরিয়াল 8 প্রকারে। তো ফ্যাক্টোরিয়াল 8কে আমাদের এই সংখ্যায় কনভার্ট করতে হবে। আমরা কিভাবে সংখ্যায় কনভার্ট করতে পারি? ফ্যাক্টোরিয়াল 8 মানে হচ্ছে 8 into 7 into 6 into 5 into 4 into 3 into 2 into 1। Okay, তাহলে 4 5 20, 3 20 60, 60 দুগুণে 120। এই 120কে আপনি 7 দ্বারা যদি গুণন করেন, 7 12 84, এখানে একটা শূন্য থাকে। এরপরে এইটাকে আপনি এই 6 দ্বারা গুণন করেন, যদি 6 দ্বারা গুণন করেন সেক্ষেত্রে আসে 4 6 24-এর 4, হাতে হচ্ছে 2, 6 48 আর 2 50, এখানে একটা শূন্য রয়েছে, তাহলে 5 0 4 0। এইটাকে আবার এই 8 দ্বারা আপনার গুণ করতে হবে, তাহলে 5 0 4 0, এটাকে যদি আমি 8 দ্বারা গুণন করি, এখানে দেখুন 8 দ্বারা যদি 5কে গুণন করি 5 8 40, এখানে 40 লিখলাম, এবং 8 দ্বারা যদি 4কে গুণন করি 4 আসলে 32, তার মানে এখানে 32 হবে, এখানে একটা শূন্য রয়েছে, তার মানে এখানে দেখুন 40 32 0 হচ্ছে অ্যান্সার। এই যে 40 32 অর্থাৎ হচ্ছে মিস্টার ঘ হচ্ছে এখানকার অ্যান্সার। তো এই ছিল আমাদের বিন্যাস সমাবেশের ব্যক্তি এবং বস্তুর বিন্যাস সংখ্যার আলোচনা। এই লেকচারের মধ্য দিয়ে আমাদের পারমুটেশনের সকল লেকচার আমরা শেষ করে ফেললাম। এরপরেও যদি আপনাদের কোনো পারমুটেশনের প্রবলেম থাকে অবশ্যই আমার এই চ্যানেলের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।